দেখা হ্যাঁ ভাই, মেকআপ বক্স নিয়ে আসলাম।
মেকআপ বক্স।
অনেক সময় বাইরে বাইরে থাকে, নিয়ে আসতে পারে না, ওই
হ্যাঁ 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 প্রত্যেকটা পার্ট কিন্তু একটা একটা করে খোলা যাবে।
হুম
এই যে দেখেন গেটআপটাই কিন্তু অস্থির কিন্তু গেটআপ। হ্যাঁ,
এটা আরো খুলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো কি নিয়ে আসলেন আজকে আবার?
ভাই আজকে মেকআপ নিয়ে আসলাম, যে অনেক সময় দেখা হ্যাঁ ভাই মেকআপ বক্স নিয়ে আসলাম।
মেকআপ বক্স।
অনেক সময় বাইরে বাইরে থাকে, নিয়ে আসতে পারে না, ওই বাইরেদের জন্য আর কি কিছু মেকআপ বক্স রাখলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা বেশি চলে, মেকআপ বক্স না ওই যে সিঙ্গেল যে আই শ্যাডো বা এগুলো?
ভাই দেখা যায় আমি আপনার বলি, বাইরে যারা থাকে তারা তো আর আপনার সিঙ্গেল বা ওইটি বুঝে না, তারা বেশিরভাগ বড় একটা মেকআপের ভিতরে যা সবকিছু আছে এটাই নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
আপনার সিঙ্গেলে যা পাইবেন এই বক্সের ভিতরে তাই আছে।
ওকে। আচ্ছা, মেকআপ বক্স গুলো কিন্তু সাধারণত গ্রামে, ইয়া ঢাকা থেকে কিন্তু গ্রামের দিকে বেশি চলে নাকি?
জি ভাই
বিয়ে শাদীতে প্রোগ্রামে কিন্তু ওই মেকআপ বক্স গুলো কিন্তু লাগে। তো আজকে কিন্তু ভাইরাল ভাইরাল কালেকশন গুলো নাকি, অল্প কালেকশন কিন্তু যেগুলো খুব পপুলার নাকি, ওইগুলো নিয়ে আমরা ডিসকাস করবো।
লাগে। জি ভাই পপুলার ভাই।
সবচেয়ে পপুলার হইলো এটা নাকি, এই যে এই মকবুলের নাকি, মকবুলের প্রচুর ভাইরাল কিন্তু এটা সবচেয়ে বড়, এর চেয়ে বড় তো আর হয় না।
জি ভাই এটা বড়টা একটা মকবুল। হুম না না ভাই এটাই সবচেয়ে বড় মেকআপ।
হ্যাঁ, সবচেয়ে বড় কিন্তু এটাই, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু, এটা কিন্তু আমরা খুলে দেখাবো।
এই যে দেখেন, এই যে এই যে ছবিতে
হ্যাঁ, এটার কাস্টমার চাহিদাও বেশি।
দেখাবো সেম ছবিতে যেতে হবে। হ্যাঁ এটা চাহিদা বেশি ভাই।
আচ্ছা, তারপর আরো আছে বাজেট কম যাদের, এরকম স্টেপ বাই স্টেপ কিন্তু অনেক বাজেট কমেরও আছে।
এরপরে একটা আছে, এরপরে আরেকটা আছে।
এগুলো কিন্তু প্রচুর ভাইরাল, এটাও কিন্তু বড় সাইজের কিন্তু।
হুম এটা বড় সাইজ।
হ্যাঁ, প্রত্যেকটাই আমরা খুলে খুলে দেখাবো, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু।
জি
এটা একটু ঘুরিয়ে দেন,
এটা একটু খুলে দেখাই।
একটা আনবক্স করবো। তার আগে আমরা আজকে অফার আছে কিনা ভাই?
হ্যাঁ ভাই অফার তো আছে ইনশাল্লাহ।
ওকে, তো অফারটা আমরা জানবো আর প্রাইসে যাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের মার্কেটের অ্যাড্রেস হলো ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা, মার্কেটের নাম haji hossain plaza, দ্বিতীয়তলা ষাট নাম্বার দোকান, বধুবরণ cosmetics.
ওকে, ষাট নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
জি ভাই
ওকে, তা আমরা ভাইরাল যে কালেকশনটা মকবুল, এটা প্রচুর ভাইরাল।
জি ভাই ওইটাই দেখি,
এটা তো স্পেস লাগবে ভাই, এটা একটু চাপায় দেন, এই স্পেসে হবে না, আরো স্পেস লাগবে।
সমস্যা নাই ভাই দেখি। হ্যাঁ এই স্পেসে হবে না কমা।
মকবুল ব্র্যান্ডের এটা প্রচুর মানে ভাইরাল, আর এটা সবচেয়ে বড়।
হুম হুম
আপনাদের যারা প্রবাসী ভাইরা আছে তারা কিন্তু গ্রামে বা আপনাদের ফ্যামিলিদের বা রিলেটিভদের এটা কিন্তু গিফট করতে পারেন, বা বিয়ের সাথে তো এগুলো কিন্তু অবশ্যই লাগে মেকআপ বক্সগুলো।
হুম হুম
হ্যাঁ, ঢাকা বলেন গ্রাম বলেন সব জায়গায় কিন্তু এগুলো চলে প্রচুর, তবে গ্রামে একটু বেশি চলে।
এটা ভাই সব জায়গায় লাগে ভাই। হুম
এই যে দেখেন, আমরা একটু আগে এভাবে দেখাই, দেখেন গেটআপটা অন্যরকম। এটা একটু খোলা যায় নাকি? দেখেন একদম ইনটেক, হ্যাঁ ইনটেক একটা প্রোডাক্ট। এভাবে একটু হাতে নেন, ও খুলে যাবে, এটা লক করা না মনে হয়, এই যে একটা বের করা।
হুম
আচ্ছা এই ওকে, আমরা একটু এখন আস্তে আস্তে খুলে দেখাই। হ্যাঁ, এরকম একটা গিফট করতে পারেন সবাই।
এই যে ভাই এটা এই যে এতক্ষণ লক করা ছিল না তো।
এটা হলো লক নাকি?
হ্যাঁ
আচ্ছা এই যে এটা হলো গ্লাস, এখানে ব্রাশ আছে নাকি?
হুম হুম জি ভাই,
ব্রাশ, তুলি, যা যা প্রয়োজন মেকআপ করতে এই বক্সটার ভিতরে, এই মেকআপ বক্সটার ভিতরে এভরিথিং সবকিছু পেয়ে যাবেন এটার ভিতরে।
সব আছে।
হ্যাঁ, এই সেটটা কি বলা হয়?
এটা হলো আপনার আইশেড,
আইশেড। এই দুই পাশ হলো আইশেড।
আইশেড। হুম
আচ্ছা, এটা হলো এই যে দেখেন, এটা খুললেই কিন্তু সিঁড়ির মতো সুন্দর করে কিন্তু বড় হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা পার্ট কিন্তু একটা একটা করে খোলা যাবে।
হুম
এই যে দেখেন, গেটআপটাই কিন্তু অস্থির কিন্তু গেটআপ।
হুম
হ্যাঁ, এভাবে রাখেন, এভাবে রাখেন।
এটা আরো খুলবো না খুলবো।
হ্যাঁ, এই যে গেটআপটা এই। তা আপনার মোটামুটি পরিচয় করে দিলাম।
হুম
আর মাঝখানে এটা কি?
ভাই, এটার ভিতরে দেয়, এটার আপনার ফাউন্ডেশন আছে, হ্যাঁ দুইটা চল্লিশ গ্রাম।
ফাউন্ডেশনার। ফাউন্ডেশনার দুইটা নাকি চল্লিশ গ্রাম করে। আর এগুলা কি?
এগুলো আপনার লিকুইড আইশেড।
আইশেড।
হ্যাঁ, লিকুইড আইশেড ভাই।
আচ্ছা, এগুলো হলো লিকুইড আইশেড। এগুলো তো আইশেড না?
হ্যাঁ, এটা হলো আপনার হাইলাইটার ব্লাশার, এটা আইশেড, এটা এটা আইশেড, এই হাইলাইটার ব্লাশার সবই আছে ভাই।
হাইলাইটার, ব্লাশার, হাইলাইটার, ব্লাশার।
এই যে ফেস পাউডার, এটা লিপস্টিক দুইটা, হুম ফেস পাউডার, এই যে এনম্বর ফেস পাউডার আছে, লাইট ডিপ যার স্কিনে যেটা যায়।
তারপরে এটা কি লিপস্টিক নাকি? লিপস্টিক দুইটা আছে। তারপরে এটা ফেস পাউডার আছে। ওকে, আচ্ছা, লিপস্টিক মানে এই সাইডেও দুইটা, এই সাইডেও দুইটা লিপস্টিক।
হ্যাঁ, এই সাইডে দুইটা,
আচ্ছা, তারপর কি আছে? এখানে তুলি আছে, এগুলো দেওয়ার জন্য অনেক।
হ্যাঁ তুলি আছে, সব আছে।
আর এখানে কিন্তু নেল পালিশও দেওয়া নাকি?
হুম হুম নেল পালিশ আছে।
আর মাঝখানে এগুলা কি?
এটা আইলাইনার মাস্কারা।
এগুলা আইলাইনার মাস্কারা এগুলা।
হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে মেকআপ করতে যা যা লাগে এখন পার্লারে আর যেতে হবে না নাকি?
যা লাগে সব। হুম, ঘরে বসে করতে হবে।
ঘরে বসে কিন্তু আপনার পার্লারের মতো কিন্তু সাজতে পারবেন। হ্যাঁ, তো অস্থির কিন্তু পাপ আছে এগুলা, কিন্তু প্রত্যেকটা কিন্তু পাপ, এই যে এগুলা কিন্তু দিয়ে আপনার মেকআপ করতে পারবেন।
হুম
তো ঠিক আছে, ভাইরাল যে ইয়া মেকআপ বক্সটা, এটা নিয়ে আমরা এখন প্রাইজে যাব। কি প্রাইজে দেওয়া পসিবল আমরা একটু দেখি ভাই, কিরকম প্রাইস?
হুম ভাই, আমাদের এই ভাইরাল মেকআপটার প্রাইস থাকবে আপনার মাত্র অনলি আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি
বাইশশো টাকার ভিতরে কিন্তু এই সুন্দর কিন্তু মেকআপ বক্সটা পেয়ে যাচ্ছেন। অন্য অন্য জায়গায় কিরকম প্রাইস?
ভাই, অন্যান্য জায়গায় আরো বেশি প্রাইস, এর অনেকে আপনার চব্বিশশো বেচে, পঁচিশশো বেচে।
ওকে, মিনিমাম অন্য জায়গার তুলনায় তিনশো থেকে দুইশো টাকার ভিতরে কমে পাবে।
ইনশাল্লাহ আমরা একদম সীমিত কম পাবেন ভাই। ভাই আমরা লাভ সীমিত করি ভাই, এত আহামরি লাভ করি না আমাদের ভাই, আমাদের লাভ সীমিত করি, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি ভাই, যাতে আমাদের কাস্টমার যা খুশি থাকে, অরিজিনাল প্রোডাক্ট যা হাতে পায়।
ওকে, একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিক কিন্তু এত কম প্রাইসে দিয়ে থাকে। ওকে ওকে, তাই এভাবে একটা স্ক্রিনশট দেবেন ভিউয়ার্স, এভাবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ওকে, এটা আমরা ক্লোজ করে দেই। অস্থির কিন্তু একটা ডিজাইন, এটা প্রচুর ভাইরাল কিন্তু।
আরো আরো আছে, এটি দেখাইতেছি।
ওকে, যে কাউকে গিফট করতে পারেন বিয়ের শাদীতে বা যে কোনো পার্টি প্রোগ্রামও আপনারা দিতে পারেন, বার্থডে দিতে পারেন গিফট।
হুম, তারপরে আরেকটা আছে আপনার, হুম
ওকে, এরপর হলো আরেকটা হলো ছোটোর ভিতরে মিস রোজের।
মিশ্র।
হ্যাঁ, মিস রোজের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আরেকটা ছোটোর ভিতরে। এটাও কিন্তু অস্থির একটা ডিজাইন, এটাও কিন্তু ওইটার মতোই কিন্তু ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট ভাই,
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখি একদম ইনটেক প্রোডাক্ট। এটা হলো ব্ল্যাকের ভিতরে, ওটা কিন্তু রেড ছিল, এটা হলো ব্ল্যাক।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু অস্থির কিন্তু। হ্যাঁ, ওকে, তো আমরা একটু খুলে দেখাই ভিতরটা। এই যে এটাও একটা গ্লাস আছে এখানে, তারপর এটাও কিন্তু টান দিলে বের হবে। এখানে আইশেড, হাইলাইটার, ব্লাশার, হ্যাঁ সবই আছে, আইলাইনার, হ্যাঁ সবই কিন্তু আছে।
সব আছে।
লিপস্টিকও আছে মনে হয় এটা, না?
হুম,
লিপস্টিক আছে, সবই আছে। আহ, তারপর ব্রু কাটার আছে নাকি?
সব ভাই
ব্রু কাটার আছে। আহ, এগুলো কি কাট লিপস্টিক নাকি কি বলা হয়?
এগুলো। হ্যাঁ ভাই, কাট লিপস্টিক, আইব্রো আর কি।
আচ্ছা, আইব্রো,
একটা হলো আপনার এটা হলো কাজল, আর এটা হলো আপনার এই লিপস্টিক আর্ট করা।
কাজল, আইব্রো, ওইটার ভিতরে কিন্তু, বড়টার ভিতরে কিন্তু সবকিছু আছে, কাজল সবকিছুই আছে,
হ্যাঁ, সব কিছু আছে। এই দেখেন, এটা হলো ফেস পাউডার।
হাইলাইটার, ব্লাশার, মানে যা যা করা লাগে মোটামুটি এটার ভিতরে আছে।
হুম, যা যা আর কি করা লাগে সব।
তবে ওইটার তুলনায় একটু কম আছে এটার ভিতরে, যেহেতু এটার ছোট প্রাইসও কম।
এটা ছোট ভাই আর কি। হুম ভাই, এটার প্রাইসটা আপনার,
তো এটার প্রাইস কিরকম রাখা যাবে দেখি কত রাখা যায়। মিস রোজ ব্র্যান্ডের
এটার প্রাইসটা হলো ভাই আপনার রাখা যাবে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জি
ওকে, এটা কিন্তু উনিশশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এটা আমরা একটু ক্লোজ করে দিই। এখানে মোটামুটি সবই কিন্তু পেয়ে যাবেন এই মেকআপ বক্সটার ভিতরে। পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
হ্যাঁ,
এটা হলো মিস রোজের, হ্যাঁ মিস রোজের।
মিশ্রদের ভাই।
ওকে, তারপর আমরা কিসটাস, কিসটাসের ভিতরে আমরা দেখি।
এরপর আরেকটা আছে, হ্যাঁ
আমরা একটু দ্রুত করি, এগুলো একটু সাইড করে দিই, তো এর কাছে দিয়ে দিই। দেখেন প্রত্যেকটা যদি খুলে দেখায় ভিউয়ার্স একটু সময় লাগতেছে। এটার এটা তো মনে হয় একই না?
একই একই।
একই। আচ্ছা যাই হোক, আমরা আর অল্প কয়টা আছে, একটা আছে। যাদের বাজেট কম এটা কিন্তু আরো ছোট।
হুম,
এই যে এটাও কিন্তু রেড এর ভিতরে, আহ কিসটাসের ভিতরে, হ্যাঁ অস্থির কিন্তু, সবগুলোই অস্থির।
এটা রেড
এই যে এটাও কিন্তু গ্লাস আছে, এটা কিন্তু এই যে জরি কি বলা হয় আইলাইনার, eyeshade's সবই আছে মোটামুটি।
আর জরি I shade,
এই যে এটার ভিতরে লিপস্টিক আছে দুই তিনটা পাঁচটা করে। এটা কি যেন বলছিলেন?
এটা ভাই আইলাইনার মাস্কারা।
আইলাইনার, মাস্কারা। ওকে, আর এটা কি তুলি?
এটা হলো আপনার এই যে ব্রাশ, এই দুটো I shade আর কি, আপনার গ্লিটার।
হ্যাঁ হ্যাঁ
এরপরে যে নেল কাটার কাটার আছে, এই সবই দেওয়া আছে এটা।
ওকে, তো মোটামুটি সবই আছে কিন্তু এটার ভিতরে ওই আগেরটার মতোই নাকি?
আরেকটা কথা
ওকে, তো এটা প্রাইস কত রাখা যাবে?
ভাই, এটার প্রাইসটা রাখতেছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আগেরটা ছিল তো উনিশশো টাকা, এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাবেন।
জি ভাই,
এটার প্রাইসটা একটু কম।
কম।
হুম, স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি ভাই,
ওকে, তো এটা আমরা সাইডে রেখে দিই।
কোন জায়গায় ফোন দিয়েছেন?
এরপর আছে আহ
ল্যাপটপ মেকআপ যেটা বলা হয়,
রুবেল তো cosmetics, একটা cosmetics.
টেলমানি নাকি কি নাম, ওকে, এটা হলো নর্মালের ভিতর, যারা বাজেট কম ছোটখাটো চাচ্ছেন তাদের জন্য আর কি।
হুম
এটা নেভি ব্লুর ভিতরে, হ্যাঁ নেভি ব্লুর ভিতরে ডিজাইনটা।
হুম
এখানে লক আছে, লক দিয়ে খুলতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে এই পেপারটার উপরে লেখা আছে কোনটা কি।
লেখা আছে,
হ্যাঁ, এখানে এই যে এভাবে রাখবেন, কোনটা কি নাম এই পলির উপরে লেখা আছে।
সব লেখা আছে,
হ্যাঁ, ওইভাবে আপনি ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা লিপস্টিক আছে, মোটামুটি ছোটখাটো সবই আছে, মোটামুটি সাজুগুজু করতে সবই আছে।
সবই আছে
তো ঠিক আছে, এই ছোট এটার প্রাইস কত?
ভাই। ছোটটার প্রাইসটা একদম কম ভাই, এটা মাত্র অনলি আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাই।
ওকে, আটশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এছাড়াও আপনাদের যদি অন্যান্য কোনো মেকআপ বক্সের যদি প্রয়োজন হয়, ওটা আপনার স্ক্রিনশট বা ছবি দিবেন, ওটা কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করলে দেওয়া যাবে।
তা আমাদের
হ্যাঁ, অর্ডার কনফার্ম করলে। তো ঠিক আছে, আমাদের মোটামুটি দেখানো শেষ নাকি?
অর্ডার কনফার্ম করলে আমরা দিতে পারবো। হুম জি ভাই।
সবগুলো দেখানো শেষ। যা যেটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফিজ।